Welcome to Das garden. আজকে বন্ধুরা আপনাদেরকে দেখাতে এসেছি যে পিঙ্ক কালারের যে জবা ফুল আছে সেই গাছে কি করলে পুরো গাছ ভর্তি হয়ে ফুল পাবেন, যেমন আমি পেয়েছি। আপনারা একটু ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন যে গাছে পুরো প্রত্যেকটা ডগাতে কিন্তু কড়ি ভর্তি হয়ে কড়ি হয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডগাতে কিন্তু কড়ি। তো এরকম কড়ি প্লাস প্রত্যেকটা ডগাতে কিন্তু ফুল আজ প্রচুর পরিমাণে, এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ফুল আপনারা পাবেন। এই যে দেখুন প্রত্যেকটা জায়গা ডগায় কিন্তু কড়ি প্লাস ফুল ভর্তি হয়ে গাছ রয়েছে। তবে গাছ কিন্তু ছোট্ট গাছ, ছোট্ট গাছে আপনারা কি করলে এই ধরনের ফুল পাবেন একটু আমার ভিডিওটা পুরোটা দেখুন। পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কি করলে আমার এরকম ফুল আপনারাও পাবেন। আর এই যে আমি দুটো টব নিয়ে আপাতত দেখাচ্ছি, একটু আলগা করে নেবেন, করে নিয়ে যে সব ধরে নেন আগাছা থাকবে গাছের মধ্যে, আগাছা থাকবে, সেই আগাছাগুলো কিন্তু তুলে যেখানে আবার পচনশীল তৈরি করছি আমরা, যেখানে সার তৈরি করছি, সেই সারের ডিব্বার মধ্যে ফেলে দেবেন এগুলো। এই যে দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু তুলে ফেলে দেবেন। ফেলে দিয়ে এবার মেন যে কি জিনিসটা দিচ্ছি আমরা মানে বেশি করে ফুল পাওয়ার জন্য মেন যে উপাদানটা দিচ্ছি সেই উপাদানটা দেখুন। আমরা যে তরি তরকারির খোসা, তরি তরকারির খোসা বেরোয় রান্নাঘর থেকে, তরি তরকারির খোসা, ফলের খোসা, তারপরে বিভিন্ন রকম শুকনো ফুল, বিভিন্ন রকমের শুকনো ফুল, যে ফুলটা ঝরে যাচ্ছে সেই ফুলটাকে পচিয়ে যে আমরা সার তৈরি করি, সেই সারটা যখন যে সময়তে পচে, সেই পচার সময়টাতে কিন্তু এ থেকে একটা নির্যাস বেরোয়, যেটাকে আমরা লিকুইড জৈব সার বলি, লিকুইড জৈব সার বলি। সেই লিকুইড জৈব সারটাকে এই যে দেখুন লিকুইড জৈব সার, যে লিকুইড জৈব সারটা বেরোচ্ছে লিকুইড নির্যাস, সেই নির্যাসটিকে একটা 10 ইঞ্চির টবে, এটা আমার ছোট টব, এটা হচ্ছে আমার 7 ইঞ্চির টব, 7 থেকে 8 ইঞ্চির টব, এখানে আমি দেব কতটা পরিমাণ মতো। পরিমাণটা হলো একটা 10 ইঞ্চি টবে আপনি 250 ml করে দিতে পারেন। 250 mlটা কী দেবো, ডাইরেক্ট না, কিন্তু এটা নেব যদি ধরে নেন এই নির্যাস তরলটা 250 ml নিই, এর সঙ্গে কিন্তু আমি 50% এটা 250 নেব, আরও 250 কিন্তু এর সঙ্গে জল পাঞ্চ করব। এই যে বন্ধুরা, আমি এতে এই যে জলে ডুবিয়ে এতে আরও 250 জল নিয়ে হাফ লিটারের সঙ্গে আমার একটু বেশি নেওয়া ছিল, এর জন্য এটাকে 1 লিটার করে নিলাম। 1 লিটার করে নিয়েছি কারণ হচ্ছে আমি কিন্তু এটাকে দুটো টবে দেব। দুটো টবে কিভাবে দিচ্ছি, বেশি থাকলে একটু কম হলেও অসুবিধা নেই, একটু বেশি হলেও অসুবিধা নেই। এইভাবে করে এই তরলটা এটাতে ভালো করে দিয়ে দেব। ব্যাস, এই যে দিয়ে দিলেন, দুটো টবে আমি দিয়ে দিলাম, আমার যতটা প্রয়োজন হলো দিয়ে দিলাম। আপনারা বুঝতে পেরে যাবেন যে ওভার দিয়ে ফেলে দিয়ে লাভ নেই, যতটা প্রয়োজন হবে দেবেন। দেবেন কতদিন পর পর, 10 থেকে 15 দিন পর পর আপনি প্রত্যেকটা ফুলের টবে এইভাবে করে দিন। দেখুন আপনারও গাছ এইভাবে পুরো ফুলে কিন্তু ভরে যাবে। আপনারা দেখলে বুঝতে পারছেন যে কীরকম পরিমাণে ফুল হচ্ছে। প্রচুর প্রচুর ফুল পাবেন। আর ফুলের সাইজ কিন্তু বন্ধুরা এই ধরনের বড় বড় ফুল হবে। আর কোনো কাজ নেই, 10 থেকে 15 দিন পর পর। তবে টবের মাটি বন্ধুরা একটা কথা বলে দিচ্ছি, দেবেন ঠিক আছে, আর দেওয়ার পরে দুদিন পরে আবার মাটিটাকে একটু আলগা করে খুঁড়ে দেবেন। খুঁড়ে দিলে আর মাটি যতক্ষণ না টবের মাটি শুকাবে আর কিন্তু জল দেবেন না। টবের মাটি পুরো শুকাবে, ড্রাই হবে, তারপরে কিন্তু এতে জল দেবেন। ব্যাস, এইভাবে 10 থেকে 15 দিন পর পর এই তরলটি দিন, আপনার গাছ ফুলে পুরো ভরে যাবে। আর ফুলের সাইজও কিন্তু অনেক অনেক পরিমাণে বড় হবে। দেখলে বুঝতে পারছেন আমার ফুলগুলো যে এই ফুলের ফুল ছোটই হয়, খুব বড় হয় না, কিন্তু আমার কিন্তু ভালোই বড় বড় ফুল হয়েছে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার, কমেন্টস করবেন। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার বন্ধুরা।